Silchar news 24-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, সুদ দেওয়ার নামে মহিলাদের কাছ থেকে সোনা গয়না যে কোনো বস্তু যদি বন্ধক রাখে তাহলে ঘুরিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা। তার সঙ্গে সুদখোররা যদি মহিলাদের সোনা গয়না ফিরিয়ে না দেন তাহলে কঠোর অ্যাকশন নেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বর্তমান সময়তে আসামে সুদখোরের বিরুদ্ধে গ্রেফতার অভিযান অব্যাহত রয়েছে। তার সঙ্গে ডুপ্লিকেট লাইসেন্স থাকা সুদখোরদের ডবল শাস্তি দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এরপরের খবরটি হলো, দেশবাসীদের জন্য এসেছে একটি ভালো খবর। খুবই শীঘ্রই দেশেতে ডিজেল পেট্রোলের দাম কমে যাবে বলে খবর এসেছে। জানা গেছে, খুবই শীঘ্রই দেশেতে পেট্রোল প্রতি লিটার 11 টাকা এবং ডিজেল প্রতি লিটার 6 টাকা করে কমে যেতে পারে। এরপরের খবরটি হলো, আগামীকাল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একসাথে দেশের কোটি কোটি লোকেদের ব্যাংক অ্যাকাউন্টেতে 2000 টাকা করে দেওয়া হবে। তবে যাদের নাম প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার লিস্টে রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে কেন্দ্রীয় সরকার থেকে 2000 টাকা করে দেওয়া হবে। 27 ফেব্রুয়ারি তারিখে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার 16 নম্বর কিস্তির 2000 টাকা দেওয়া হবে। আপনারা পিএম কিষানের টাকা লাভ করেন না না কমেন্ট একটি করে নিশ্চয় জানাবেন। এরপরের খবরটি হলো, কেন্দ্রীয় সরকারের কর্মচারী সকলের জন্য এসেছে একটি ভালো খবর। আগামী মাসেতেই অর্থাৎ মার্চ মাসেতে কেন্দ্রীয় সরকারের কর্মচারী সকলদের 4% ডিএ বৃদ্ধি করা হবে বলে জানানো হয়েছে। এরপরের খবরটি হলো, আসামের এক যুবতী নিজের ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করলেন। জানা গেছে, কোকরাঝাড়ের অনামিকা নাথ নামের এক যুবতী ইসলাম ধর্মের রীতিনীতির প্রতি আকৃষ্ট হয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন। অনামিকা নাথ উর্ফে অনুষ্কা বেগম। কোকরাঝাড়ের ফকিরা গ্রামের মেয়ে অনামিকা নাথ জানান, ইসলাম ধর্মের রীতিনীতি তার কাছে ভালো লেগেছে, যার জন্য সনাতন ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এদিকে প্রেমের সম্পর্কে টানে ইসলাম ধর্ম ত্যাগ করেছেন Karimganj এর রামকৃষ্ণনগরের এক যুবতী। 7 বছরের সম্পর্ককে বিয়ে করতে আমিনা থেকে অনিমা হয়েছেন রামকৃষ্ণনগরের এক যুবতী। আইনিভাবে ইসলাম ধর্ম ছেড়ে সনাতন ধর্ম গ্রহণ করেছেন রামকৃষ্ণনগরের আমিনা নামের এক যুবতী। আমিনা থেকে অনিমা হয়েছেন বলে খবর এসেছে। এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা বৃহৎ কয়েকটি ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা অরুণোদয় আঁচনি, মাইক্রোফাইন্যান্সের ঋণ এবং বিনামূল্যের বিদ্যুৎ নিয়ে রাজ্যবাসীর জন্য বৃহৎ কয়েকটি ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, নতুন করে রাজ্যের 3 লাখ মহিলাদেরকে অরুণোদয় আঁচনিতে অন্তর্ভুক্ত করা হবে। রেশন কার্ড লাভ করা প্রতিজন মহিলা লাভ করিবেন অরুণোদয় আঁচনি। তার সঙ্গে আবার নতুন করে রাজ্যের 6 লাখ মহিলাদের মাইক্রোফাইন্যান্সের ঋণ মাফ করা হবে। তার সঙ্গে রাজ্যে বিনামূল্যে করা হবে বিদ্যুতের বিল। 300 ইউনিট বিদ্যুতের বিল বিনামূল্যে লাভ করিবেন রাজ্যবাসী বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা। এরপরের খবরটি হলো, জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী সারা দেশে শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চায় মোদী সরকার। এছাড়া শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা সরকারের নীতি। সেই অনুযায়ী শিশুদের স্কুলেতে ভর্তির বয়স নিয়ে সমস্ত রাজ্য সরকারগুলিকে কেন্দ্রীয় সরকারের নির্দেশনা। প্রথম শ্রেণীতে ভর্তি হওয়ার সর্বনিম্ন বয়স 6 বছর নির্ধারণ করিতে রাজ্যগুলিকে কেন্দ্রীয় সরকারের নির্দেশনা। এরপরের খবরটি হলো, জাতীয় নাগরিক পঞ্জি অর্থাৎ এনআরসির সময়ে যাদের বায়োমেট্রিক তথ্য নেওয়া হয়েছে, যার কারণে অনেক লোকের আধার কার্ড সংক্রান্ত সমস্যায় রয়েছেন। এবার সরকারকে 15 দিনের মধ্যে আধার কার্ড সংক্রান্ত সমস্যা সমাধান করিতে আর্জি জানিয়েছে বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট অর্থাৎ বিডিএফ। তা না হলে বৃহৎ আকারের আন্দোলন গড়ে তোলা হবে বলে বিডিএফ এর তরফ থেকে জানানো হয়েছে। আপনারা এনআরসির কারণে আধার কার্ড সমস্যায় রয়েছেন নাকি কমেন্ট একটি করে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।